হে মায়াবতী, আপনি আমাকে কখনো হারাতে দিয়েন না। একটু কষ্ট হলেও আমাকে রেখে দিয়েন। আপনি যদি আমাকে হারিয়ে ফেলেন, হারিয়ে ফেলবেন আপনাকে পুতুলের মতন করে যত্ন রাখা লোকটা। আপনি যদি আমাকে হারিয়ে ফেলেন, হারিয়ে ফেলবেন আপনার বিনা স্বার্থে ভালোবাসা একজন মানুষটাকে। হে আমার প্রিয় মায়াবতী, আপনি আমাকে হারাতে দিয়েন না। আপনি যদি আমাকে হারিয়ে ফেলেন, হারিয়ে ফেলবেন আপনাকে নিয়ে হাজার স্বপ্ন দেখা লোকটা। হে আমার প্রিয় মায়াবতী, কষ্ট হলো আমাকে রেখে দিন। যদি আপনি আমাকে হারিয়ে ফেলেন, হারিয়ে ফেলেন আপনাকে কেয়ারিং করা লোকটা। হে আমার প্রিয় মায়াবতী, আপনি আমাকে হারাতে দিয়েন না। আপনি যদি আমাকে হারিয়ে ফেলেন, হারিয়ে ফেলবেন আপনাকে হাজারো ভালো খারাপ বোঝানোর লোকটা। হে আমার প্রিয় মায়াবতী, কষ্ট হলো আমাকে রেখে দিয়েন আপনার সাথে। জীবনে মানুষ কত কিছুই না রাখে, যদি এখনও প্রয়োজন না হয় তো রেখে দিন। আশা করি ভবিষ্যৎ প্রয়োজন হবে। মায়াবতী, আপনাকে ভালোবাসার পিছনে নাই কোনো আমার স্বার্থ, আছে এক বুক ভালোবাসা, আর আছে তো আপনাকে পাওয়ার তীব্র আশা। জানি মায়াবতী, যদি আপনি চান সব কিছুই সম্ভব। ভালোবাসা আপনাকে বেশি, তাই তো আপনার কাছে পড়ে থাকি। মায়াবতী, একটা জিনিস মাথায় রাখবেন, এই দুনিয়ায় কেউ বিনা স্বার্থে কাউকে কাউকে ভালোবাসে না। আমি আপনাকে বিনা স্বার্থে ভালোবাসি, আমূর্ত পর্যন্ত ভালোবাসে যাবো আপনাকে আমি। জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ভালোবাসবো আপনাকে আমি।